বাংলা ভয়েসের সহজে বাংলা শিখি কার্যক্রমের মৌলিক ফিনিশ ১-এর ১১তম পর্বে আপনাদের সবাইকে আজকে আমন্ত্রণ। আজকে আমি এসেছি তাম্পেরে সিটি, অর্থাৎ আমি যে সিটিতে থাকি এই সিটির সিটি সেন্টার বা শহরের কেন্দ্রে এসেছি। অত্যন্ত সুন্দর একটি জায়গায় আমি এসেছি আপনাদের সাথে জায়গাটি শেয়ার করার জন্য, এবং আমরা এইখানে থেকে আমাদের ফিনিশ ভাষা আমরা জানব আর সুন্দর জায়গাটি দেখব। আজকে আমি আলোচনা করব ঠিক আগের মতোই ফিনিশ ভাষার প্রশ্ন শব্দ সমূহ। আমরা ইতিমধ্যে চারটি শব্দসমূহ জেনে গেছি। আজকে আমি পঞ্চমটির ব্যাখ্যা করব, যেটি গত পর্বে আপনারা দেখেছেন মিতা, এই যে এরকম করে লিখতে হয় মিতা। সেই মিতাকে কোনো উদাহরণ হিসাবে ব্যবহার করিনি গত পর্বে, কারণ হলো মিতা একটু বর্ণনামূলক। কেউ যদি আপনাকে মিতা দিয়ে কিছু জিজ্ঞেস করে, আপনাকে অবশ্যই উত্তরটা দিতে হবে বর্ণনামূলক। সেটা কীরকম? যে মিতা সিনা তেত, তার মানে হলো আপনি কি করেন অথবা তুমি কি করো। যদি এরকম জিজ্ঞেস করে তাহলে নিশ্চয়ই আপনাকে বলতে হবে আমি কাজ করি, কিংবা আমি পড়াশোনা করি, অথবা আমি ইউটিউবিং করি, অথবা আমি অভিনেত্রী, সামথিং এলস। এই যে বর্ণনা, সেই বর্ণনার ক্ষেত্রে মিতা ব্যবহৃত হয়। কিন্তু যখন মিকা দিয়ে কোনো প্রশ্ন করেছিল তখন কিন্তু শুধুমাত্র বললেই হয় যে এটা আমি, অথবা এটি একটি ছবি, অথবা এটি একটি বাড়ি, অথবা এটি একটি গাড়ি। তাই আমরা আজকে জানলাম এই মিতা বর্ণনামূলক হিসেবে ব্যবহৃত হয়। তারপরের শব্দ অর্থাৎ প্রশ্নমূলক শব্দ আমরা জানব, সেটা হলো মিস্তা। এই যে এই রকম হলো মিস্তা। এই মিস্তাটিও ব্যবহৃত হয় যে আপনি কোথা থেকে বা কোথায় থেকে আপনি এসেছেন সেটা জানার জন্য। এটা দুই ধরনের উত্তর হতে পারে। একটা হলো যে কেউ আপনাকে জিজ্ঞেস করতে হতে পারে তুমি কোন দেশ থেকে এসেছো, এই মিস্তা ব্যবহার করে। সেটা কীরকম? যে মিস্তা সিনা ওলেত, অর্থাৎ তুমি কোন দেশ থেকে এসেছো। আমরা হয়তো পুরো বাক্যটুকু বুঝতে আমাদের অসুবিধা হবে এই কারণে যে এখনও আমরা ফিনিশ ভাষায় যে ধরনের ক্রিয়া বা ভার্ব ব্যবহৃত হয়, যেটাকে ফিনিশ ভাষায় বলে ভেরবিতুপ্পি, ওটা আমরা এখনও জানিনি। আমরা আগামী পর্বগুলোতে ভার্বের বিষয়ে আলোচনা করব, তখন কিন্তু পুরো বাক্যটি কিভাবে গঠিত হলো আপনারা সেটা জেনে যাবেন। আজকে শুধু জানতে হবে যে এই যে মিস্তা, এই মিস্তাটা কেন ব্যবহৃত হয়। আমরা জেনে গেলাম মিস্তা ব্যবহৃত হয় কোথায় থেকে বা কোথা থেকে তুমি এসেছো।
একটা হলো কোন দেশ থেকে তুমি এসেছো, আরেকটা হলো কোন জায়গা থেকে তুমি এসেছো। ধরুন আপনি বিশ্ববিদ্যালয়ে ছিলেন কিংবা আমি আমার কাজের জায়গায় ছিলাম। এখন আমাকে কেউ জিজ্ঞেস করলো, আমি কোথাও কারো বাড়িতে বেড়াতে গেলাম, জিজ্ঞেস করলো যে তুমি কোথা থেকে এসেছো এখন, তখন আমি কিন্তু বলতে পারি আমি বিশ্ববিদ্যালয় থেকে এসেছি, অথবা এটাও বলতে পারি যে আমি কাজ থেকে এসেছি। তার মানে আমি যেখান থেকে ওনার জায়গায় আসলাম সেই উত্তরটাও এই মিস্তা ব্যবহার করে করা যাবে। যেরকম মিস্তার উত্তরটা আসলে কেমন হবে, যদি জিজ্ঞেস করা হয় মিস্তা সিনা অলেত, মানে তুমি কোথা থেকে এসেছো, তাহলে বলতে হবে মিনা অলেন কোতোইসিন বাংলাদেশিস্তা, অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। যদি আপনিও আমার মতো বাংলাদেশ থেকে এসে থাকেন, আর যদি অন্য কোনো জায়গা থেকে এসে থাকেন তাহলে বলবেন আপনি অন্য জায়গা থেকে এসেছেন। আর যদি আপনি বিশ্ববিদ্যালয় থেকে অথবা আপনার কাজের জায়গা থেকে এসে থাকেন তাহলে বলবেন মিনা তুলেন উলুয়পিস্তস্তা, অর্থাৎ উলুয়পিস্ত হলো বিশ্ববিদ্যালয়, তুলেন মানে আসা। এইগুলার বাক্য কিভাবে গঠিত হয়েছে সেটা আলোচনা আমরা আসলে ভার্বিটুপ্পিতে করব, তখন কিন্তু একদম পানির মতো সহজ হয়ে যাবে। দারুণ লাগবে ফিনিশ ভাষা, আমি জানি। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন এবং সুন্দর সুন্দর জায়গা উপভোগ করবেন। আর আস্তে আস্তে আমরা ফিনিশ ভাষাও দেখব। আর এই যে হাঁটা শুরু করেছি ফিনিশ ভাষার সাথে, থেমে থাকলে কিন্তু চলবে না, কারণ থামলাম তো হেরে গেলাম। আমরা হারতে চাই না, আমরা জয় করতে চাই, ফিনল্যান্ডকে দেখতে চাই, সুন্দর সুন্দর বিষয় জানতে চাই এবং ফিনিশ ভাষাকেও জয় করতে চাই। তাহলে আরেকটি কুসুমুস শব্দ দিয়েই আজকে শেষ করব, সেটা হলো মিহিন। ধরেন এই সবগুলা কিন্তু আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রাত্যহিক জীবনে আমাদের প্রয়োজন হয়। যেরকম মিহিন এই রকম করে লিখতে হয়। এই মিহিনটা ব্যবহৃত হয় কোন দিকে আপনি যাবেন বা কোথায় আপনি যাবেন এই অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো দিক নির্দেশনের ক্ষেত্রে। ধরুন আমাকে আপনি জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় যাবেন, হঠাৎ করে আমার সাথে রাস্তায় দেখা হলো, আমি কোথাও যাচ্ছি, আপনি জানতে চাইলেন আমি কোথায় যাচ্ছি। তাহলে কীরকম হবে? প্রশ্নটা হবে এরকম, মিহিন সিনা মেনেত, তার মানে হলো আপনি কোথায় যাচ্ছেন। মিহিন সিনা মেনেত মানে এটার উত্তরে আমি কি বলতে পারি? আমি বলতে পারি যে আমি শহরে যাব, হ্যাঁ, অথবা আমি বাজারে যাব, অথবা আমি বাসায় যাব, তাই না? তো সেইভাবে ফিনিশে কীরকম উত্তর হবে? ফিনিশে উত্তর হবে মিনা মেনেন কেসকুস্তান, অর্থাৎ আমি শহরে যাব, অথবা মিনা মেনেন কাউপান, আমি বাজারে যাব, অথবা মিনা মেনেন কতিন, মানে আমি বাসায় যাব কিংবা বাড়িতে যাব। এই হলো মিহিনের উত্তর। তাহলে আজকে আমরা কিন্তু এ পর্যন্তই জেনে গেলাম নতুন তিনটি প্রশ্ন শব্দ, অর্থাৎ কুসুমুস সানাত। এগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব এবং ফিনিশ ভাষার চর্চা করব। আশা করি দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন ফিন বাংলা ভয়েসকে এবং লাইক করবেন। খুদা হাফেজ।